তো গাইস সকাল সকাল আমরা তিনজনে মিলে বসেছিলাম। দিয়ে তারপরে আমরা ভাবলাম যে চলো এক জায়গায় যাই। দিয়ে এক জায়গায় বসেছিলাম, দিয়ে তা করতে করতে আমার বন্ধুরা আসছিল হেঁটে হেঁটে। দিয়ে তারপরে কি মন গেলো যে ঘুড়ি উড়বো। দিয়ে ঘুড়ি নিয়ে চলে এলাম মাঠে। দিয়ে মাঠেতে কি বাবা পুকুর তো, দিয়ে ঘুড়িটা অনেক দূর উড়িয়ে দিয়েছিলাম। আর এদিকে একটু খ্যাপামারি করছিল, আর এদিকে একটা বসেছিল, আর ঘুড়িটা এত দূরে দেখা যাচ্ছিল না। দিয়ে তারপরে আমরা চলে আসছিলাম বাড়ি। দিয়ে বাড়িতে এসে সাইকেলটা নিয়ে চলে যাচ্ছিলাম রেশন আনতে। দিয়ে রেশন নিয়ে চলে এলাম। তারপরে একটু তেঁতুল মাখা খাচ্ছিলাম, অনেকদিন ধরে খেতে মন যাচ্ছিলো। আর একে দেখো মুখটা ব্যাপক ভাব বলছে বিশাল টেস্ট হয়েছে ভাই। আর এইদিকে তারপরে খেলাম আমরা। দিয়ে তারপরে গামছাটা নিয়ে নিলাম, বেশি দেরি না করে চট করে গিয়ে ফট করে গা ধুয়ে চলে এলাম। দিয়ে তারপরে চলে এলাম মাঠে, কারণ আজকেও ফুটবল খেলা। এসে দেখলাম যে গোটা মাঠটা ফাঁকা, কেউ নাই। আমরা হয়তো আজকেও তাড়াতাড়ি চলে এসেছি। দিয়ে তারপরে এক জায়গায় এসে চুপচাপ বসে পড়লাম। দিয়ে দেখছি যে দর্শকের প্রচুর ভিড়, অনেক লোক এসছে দেখার জন্য। দিয়ে তা করতে করতেই দুটো প্লেয়ার মাঠে নেমে একটু প্র্যাকটিস করছিল। তারপরে এই ছাগল ছানাটা চলে এলো। দিয়ে তারপরে দেখি যে বাবা প্লেয়ারগুলো সব এক ধার থেকে নামছে খেলবে বলে। তো আজকে খেলা ছিল জাগুলিপাড়া ফুটবল ক্লাবের সাথে অন্ডাল একাদশ। কিছুক্ষণ পর হাফ টাইম পড়ে গেল, তারপরে আবার খেলাটাও শেষ হয়ে গেল। তো বিজয়ী হলো অন্ডাল একাদশ ক্লাব। দিয়ে তা করতে করতে বন্ধু গাড়ি নিয়ে এলো, দিয়ে একটু ঘোরাঘুরি করছিলাম। দিয়ে সন্ধে হয়ে গিয়েছিলো, তাই বাড়ি চলে এলাম। তো আজকে ব্লগটা যদি ভালো লাগে থাকে লাইক সাবস্ক্রাইব করে দেবে। তো বাই বাই, তোমাদের সাথে আবার কালকে নেক্সট ভিডিও দেখা হচ্ছে।